দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এ প্রতিপাদ্যে কক্সবাজারের নানা আয়োজন ও কর্মসূচিতে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হচ্ছে। আজ সকালে শহরের পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে জাতীয় ও দুদকের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসটির সূচনা করা হয়। জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন জেলা সমন্বিত কার্যালয়ের উদ্যোগে মানববন্ধন শেষে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, দুর্নীতি উন্নয়নের পথে অন্তরায়, তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে বন্ধুর মতো হাতে হাত রেখে দুর্নীতি রোধে এগিয়ে আসতে হবে। দুদক জেলা সমন্বিত কার্যালয়ের উপপরিচালক সুবেল আহমেদের সভাপতিত্বে সভায় জেলা পুলিশ সুপার, জেলা সিভিল সার্জন, অতিরিক্ত জেলা প্রশাসক, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।